ভাই মজার একটা জিনিস দেখেন, এখানে আসলে এই যে কলাগুলো আছে, কলাগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়, এগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি হয় না। আপনারা যে কলাই নেন কলার কিন্তু ওয়েট করে এরপর সেটা প্রাইসটা দেওয়া হবে। এই যে কলা এখানে দেওয়া আছে 7 দিরহাম কলার প্রাইস, মানে কলা 1 কেজি কলার দাম মোটামুটি 250 টাকা। এখানে আপেলের দাম দেখেন, এখানে দুবাইতে কিন্তু বাংলাদেশের তুলনায় আপেলের দাম বা ফলের দাম কিন্তু অনেক কম। নর্মালি আপনারা দেখেন আপেলের দাম বাংলাদেশে মোটামুটি ভালো আপেল যেটা সেটা 400 টাকার উপরে, এখানে আপেলের দাম হচ্ছে 11 দিরহাম, মানে মোটামুটি 400 টাকার কাছাকাছি। কিন্তু এখানে আপনার ফ্রেশ আইটেম পাবেন, আর মাঝে মাঝে এখানে অফার দিয়ে থাকে 5 দিরহাম 6 দিরহাম অফার থাকে। নর্মালি এই আপেলটা দেখেন, এই আপেলটা হচ্ছে 10 দিরহাম, খুবই সুন্দর আপেলটা। আর এটা হচ্ছে কিউই, কিউইর দাম হচ্ছে 17 দিরহাম, মোটামুটি বাংলাদেশে 1000 টাকা 1200 টাকা পাওয়া যায়। আর এখানে হচ্ছে 700-800 দিরহামে পাওয়া যায়, 700-800 টাকা বাংলা টাকা পাওয়া যায়। এটা হচ্ছে পিয়ার্স, হচ্ছে অ্যাপল গ্রিন, অ্যাপল গ্রিনের প্রাইস হচ্ছে 9 দিরহাম, আর পিয়ার্স এর প্রাইস হচ্ছে 10 দিরহাম। 10 দিরহাম পিয়ার্স মানে হচ্ছে 350 টাকা। বাট বাংলাদেশে অনেক দাম ভাই, বাংলাদেশের পিয়ার্স এর দাম মোর দেন 700-800 টাকা করে। এখানে অনেক ধরনের আপেল আছে দেখেন। আসলে আবার মালটাতে দেখি অরেঞ্জ, এখানে হচ্ছে মালটা তো আমরা নিজেরা বলি মালটা, মূলত এখানে মালটা বলে না, এখানে অরেঞ্জ বলে। অরেঞ্জের দাম দেখেন মাত্র 3.5 দিরহাম, মানে বাংলাদেশে মালটার কেজি 400 450 টাকা করে, আর এখানের মধ্যে মালটার কেজি মাত্র বাংলা টাকায় 120 টাকা। Can you imagine? মালটা এটা হচ্ছে খুবই প্রিমিয়াম, যেটা এটা মালটা না, এটা কমলা। এই কমলার প্রাইস হচ্ছে 13 দিরহাম। তাও অনেক ভালো ভাই, অনেক ফ্রেশ আইটেম পাওয়া যায়। এই যে এটা হচ্ছে আরেকটা মালটা, এটা হচ্ছে এই মালটার প্রাইস হচ্ছে 9 দিরহাম, তাও বাংলাদেশের তুলনায় অনেক কম। পমোগ্রানেট, এটা হচ্ছে আনার, আনারের দাম হচ্ছে বাংলাদেশে 500 টাকা, 450, 500, 600 এরকম। এখানে হচ্ছে 400 টাকা পড়ে বাংলা টাকা। এটা হচ্ছে আরেকটা অরেঞ্জ, অরেঞ্জটার প্রাইস হচ্ছে 6 দিরহাম, 200 টাকার মতো, 200 টাকা বা 220 টাকা এরকম। আসেন এবার আমের বেলায়। বাংলাদেশের আম সারা ওয়ার্ল্ডে বিখ্যাত। কেন বিখ্যাত ভাই? এত কম টাকায় আম পাইতেছেন, তারপর আপনাদের গায়ে লাগে না। 80 টাকা 100 টাকা দিয়ে আম কিনে খাইতে অনেক কষ্ট হয়ে গেল। এখানে দেখেন আমের প্রাইস ভালো, যে আম্রপালি, এটা আম্রপালি মেবি, এটার দাম হচ্ছে 13 দিরহাম, 12.5 দিরহাম, মোটামুটি 400 টাকা কেজি। ও মাই গড, 400 টাকা আমের কেজি। এটা হচ্ছে অথরাইজড ফ্রুট সেকশন। এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো বাংলাদেশের প্রাইস আমার মনে হয় 800 থেকে 1000 টাকা কেজি বা এর বেশি হতে পারে। এখানে হচ্ছে 13 দিরহাম, মানে 450 500 এরকম। পাইনাপল না, এটার সাথে কম্পেয়ার করে লাভ নাই, বাংলাদেশে আনারসের দাম অনেক কম, এখানে অনেক বেশি। এখানে ডাব আছে, ডাবের প্রাইসও অনেক, এই যে 7 দিরহাম মানে হচ্ছে 300 থেকে 250 টাকা করে এক পিস ডাবের দাম, তাও একদম নর্মাল ডাব। এটা পেঁপে, আম, আমের যে প্রমোশনাল অফার চলতেছে এগুলো মোটামুটি অত বেশি মিষ্টি না, টক মিষ্টি করে। এটা 6 দিরহাম মোটামুটি, তাও 200 টাকার উপরে।
আপনাদেরকে এই পাশে নিয়ে আসে রসুনের দাম হচ্ছে 8 টাকা 9 টাকা। মিষ্টি আলু আছে দেখেন, মিষ্টি আলু 10 টাকা। রসুন আছে এই পাশে আরো। আসেন আবার সবজি সেকশনটাতে যাই। এখানে দেখেন কলা আছে, এই কলাগুলোও কিন্তু কেজি হিসেবে বিক্রি করে। এটা চাম্পা কলা, বাংলাদেশের খুবই ফেভারিট একটা কলা। চাম্পা কলা 10 দিরহাম। এই যে আরেকটা কলা আছে, এটাও এটা 11 দিরহাম। এটা লাল কালার কলা, এই কলাটার দাম আবার বাংলাদেশে অনেক বেশি। এই কলার দাম হচ্ছে এখানে 12 দিরহাম। আমরা এবার সবজি সেকশনে যাই। সবজি সেকশনে বাংলাদেশের সাথে কম্পেয়ার করে লাভ নাই ভাই, বাংলাদেশে কিন্তু সবজির দাম অনেক কম। বিশেষ করে শীতকালে ফুলকপি পাওয়া যায় 10 টাকা 20 টাকা করে, অথচ এখানে ফুলকপির দাম দেখেন পার কিলো 4.5 দিরহাম। এটা তাও নর্মাল আছে, অনেক কম। 4.5 দিরহামে আসলে মোটামুটি প্রায় 150 টাকা। নর্মালি এটা 7 দিরহাম 8 দিরহাম পর্যন্ত হয়ে থাকে। একটা ফুলকপির দাম মোটামুটি আমি যতটুকু আইডিয়া করি মোটামুটি বাংলাদেশি টাকায় 150 থেকে 180 টাকা পড়বে। এটা হচ্ছে পাতাকপি, পাতাকপির দাম হচ্ছে প্রায় এরকমই 3.5 দিরহাম। লেবু দেখেন, লেবু খেয়ে বাংলাদেশে খুবই মজা আছে, লেবুর দাম বাংলাদেশে অনেক কম। লেমন বিগ, এখানে মালটার থেকে অন্যান্য ফলের থেকে লেবুর দাম অনেক বেশি, 6 দিরহাম করে 1 কেজি। আর হচ্ছে লেবু যেটা বড় সেটা হচ্ছে 12 দিরহাম। ও মাই গড, ক্যারট দেখেন, এটা খুবই ফ্রেশ ক্যারট, 7 দিরহাম, 250 টাকার উপরে কেজি। কিউকাম্বার 5.5, 4.5 দিরহাম, দাম অনেক বেশি। গোল আলু দেখেন, বাংলাদেশ আলুর জন্য খুবই বিখ্যাত। আলু 3 দিরহাম কেজি, 3 দিরহাম মানে মোটামুটি 100-105 টাকা করে এখানে কেজি। নর্মালি যে প্রাইসগুলো আছে এগুলো হচ্ছে রেগুলার প্রাইস। আসেন আবার ক্যাপসিকাম, ক্যাপসিকাম হচ্ছে 7 দিরহাম কেজি। এরপরে এখানে আছে ভুট্টা, সুইট কর্ন 13 দিরহাম করে কেজি। অনিয়ন, এই পেঁয়াজগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম পেঁয়াজ, এগুলো হচ্ছে 5.5 দিরহাম। বরবটি দেখেন, বরবটির কেজি 14 দিরহাম, 500 টাকা করে কেজি বাংলা টাকা। আপনি চিন্তা করতে পারতেছেন ভাই, বরবটি বাংলাদেশে মানুষ খায় না। এটা মূলা ভাই, মূলা, মূলা দেখেন 5 দিরহাম, 4.5 দিরহাম কেজি ভাই, 4.5 দিরহাম কেজি, 150 টাকা কেজি মূলা। কলার মোচা, ও মাই গড, এই কলার মোচা দেখেন ভাই, বাংলাদেশে গাছের মধ্যে পড়ে থাকে, মানুষ খায় না, নিচে পড়ে পড়ে পচে। এই কলার মোচার কেজি 400 টাকা। বেগুন, এগ প্লান্ট, এটা হচ্ছে লম্বাগুলো হচ্ছে 9 দিরহাম, 300 টাকা কেজি। গোল বেগুনগুলো হচ্ছে 350 টাকা কেজি, এগুলোর দাম আরেকটু কম আছে। আসেন আমরা এবার পেঁয়াজটা একটু দেখি। পেঁয়াজের দাম হচ্ছে 3.5 দিরহাম। এই পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ, 3.5 দিরহাম মানে মোটামুটি 100 টাকার উপরে, 150 টাকার উপরে, 150 টাকার মতো। এখানে ঝিঙ্গা দেখেন, ঝিঙ্গের কেজি 414 দিরহাম, 450 টাকার উপরে। এটা কিন্তু লাউ ভাই, লাউয়ের ভালো দাম আছে। লাউয়ের 450, 4.5 দিরহাম মানে হচ্ছে মোটামুটি 150 টাকা কেজি। টমেটো 3.5 দিরহাম, 3.5 দিরহাম অত বেশি না, বাংলাদেশে তো সিজনে অনেক কম থাকে, অফ সিজনে 200 টাকার উপরে চলে যায়, কিন্তু এখানে অত বেশি একটা ডিফারেন্ট হয় না। নর্মালি রেগুলার কিছুটা আপ ডাউন করে, তবে অত আহামরি একটা বেশি হয় না। এখানে দেখেন এটা হচ্ছে করলা, করলার দাম হচ্ছে 14 দিরহাম। কাঁচামরিচের কেজি হচ্ছে 14 দিরহাম। এই কাঁচামরিচটা হচ্ছে 14 দিরহাম। এগুলো ঝাল। ঢেঁড়স, ঢেঁড়স 5 দিরহাম। এটা হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া 2.5 দিরহাম। সো আজকে এই পর্যন্তই থাকি। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, আপনারা সবাই অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ হচ্ছে আপনারা কম্পেয়ার করতে পারবেন। অ্যাটলিস্ট বেশি টাকা মানুষ ইনকাম করে কিন্তু খরচটা করে কোথায়। তো আপনাদের কম্পারিজনের জন্য আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। আসলে দুবাইতে মানুষ আসার স্বপ্ন দেখে, অনেক টাকা ইনকাম করতে পারে, 50,000 1 লাখ টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারে, কিন্তু আসার পরে যে এখানে কি পরিমাণ খরচ, কিভাবে তারা থাকে, কিভাবে তারা বেঁচে থাকে, এই জিনিসটা জানা কিন্তু আসলেই দরকার। শুধু ইনকাম দেখলে হয় না, এখানে যে খরচটা দেখতে হয়, তার উপর নিজেরা রান্না করে খেতে হয়, আর অনেক ঝামেলা আছে। সো অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমি এখন আল মদিনা হাইপার মার্কেটের সামনে আছি। দেখেন আপনারা এই পাশে আমি মার্কেটের ভিতরে এতক্ষণ ভিডিও করছি, আপনাদেরকে চেষ্টা করেছি প্রাইস গুলো সম্পর্কে একটু আপডেট দেওয়ার জন্য। তো নর্মালি আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি, প্রাইসটা হচ্ছে ওদের রেগুলার প্রাইস। শুক্রবার, শনিবার, রবিবার এই 3 দিন হচ্ছে ওদের অনেক বড় বড় অফার থাকে, ওরা খুব হাইলাইট করে অফার গুলো দিয়ে থাকে। তো অফার গুলো মূলত আপনাদের যেটার দাম ছিল মনে করেন 3 দিরহাম, সেটার দাম হয়ে যায় 2 দিরহাম বা 1.5 দিরহাম। মাঝে মাঝে ওইখানে আলুর দাম ছিল 3 দিরহাম, মাঝে মাঝে আলু আমরা কিনতে পারি হচ্ছে 1 দিরহামেও কিনতে পারি। সো আপনার এখানে আরেকটা পাইকারি বাজার আছে, পাইকারি বাজারটা মূলত এখান থেকে একটু দূর। সো যারা অনেক লম্বা টাইমের জন্য বাজার করে, তারা বাজার করতে গেলে দেখা যায় যে একবারে মোটামুটি প্রায় 20-30 হাজার টাকা, মানে বাংলাদেশি টাকা 20-30 হাজার টাকা বাজার করে নিয়ে আসে। তো গাড়িতে করে যায়, গাড়িতে করে গিয়ে ওইখান থেকে বাজার করে নিয়ে আসে। নর্মালি এখানে যে দাম, এখান থেকে মোটামুটি 50%-এর উপরে তারা সেভ করতে পারে। সো প্রাইস দেখে আপনারা ঘাবড়াবেন না। তবে এখানে থাকাটা খুবই কষ্ট আসলে, রান্না বান্না করে খাওয়া প্লাস হচ্ছে বাজার করা। কেউ তো সবাই তো আর ওখানে ওই যে পাইকারি বাজার থেকে নিয়ে আসে না, যারা সিঙ্গেল রান্না করে, যারা দু তিনজন মিলে খায়, তারা তো আর অনেক বেশি কিছু নিয়ে আসতে পারে না। আর যাদের হচ্ছে বাসায় ফ্রিজ আছে, ফ্যামিলি বাসা, তারা এই কাজটা করতে পারে। ফ্রিজ সব বাসাতে আছে, তবে নর্মালি যারা ব্যাচেলর বাসা থাকে, মেসে থাকে, তারা হচ্ছে সবাই যদি আলাদা আলাদা এতগুলো টাকা করে বাজার করে তাহলে ফ্রিজে জায়গা হবে না। সো তারা সবাই এখানে এইসব জায়গা থেকে বাজার করে, একটু বেশি দাম দিয়ে বাজার করতে হয়।